গেলে মাথায় থেকে নামাও শয়তানের বোঝা। ইমান ইমান করো তুমি, ইমান কি অতই সোজা? ইমানদার হতে গেলে মাথায় থেকে নামাও শয়তানের বোঝা। আল্লাহু আকবার। ইমান হচ্ছে সেই বিষয়, ইমান যদি কেউ দাবি করে, পাঁচটি বিষয় তাকে মনে রাখতে হবে। 1 নম্বর, তাকে অবশ্যই কালেমা পড়তে হবে। কালেমা যে পড়তে পারে না, সে কখনোই মুসলমান হতে পারবে না, সে কখনোই ইমানদারও হতে পারবে না। এই কালেমা হলো পাঁচটি। কোনো ব্যক্তি যদি এই কালেমা না জানে, সে কখনোই মুসলমান নয়, সে কখনোই ইমানদার নয়। যেমন পাঁচটি কালেমা হচ্ছে, প্রথম কালেমা, এই কালেমা হচ্ছে সকল নবী রাসূল পীর পয়গম্বরের উপর এসেছিল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 2 নম্বর হলো কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নাম্বার 3 হলো লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা সামিয়া লাকা ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। 4 নম্বর হলো লা ইলাহা ইল্লা আনতা নুরাই ইয়াহুদি আল্লাহু লিনুরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামান নাবিয়্যিন। 5 নম্বর হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই পাঁচটি কালেমা, এই পাঁচটি বিষয় যদি কোনো মুসলমান না জানে, সে কখনোই ইমানদার নয়।
কখনো ইমানদার হতে পারবে না। কোন ব্যক্তি যদি কালেমা না জানে, সে কখনোই ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারবে না। পাঁচটি কালেমা রয়েছে। এরপরে রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ। কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়ে, সে কখনোই মুসলমান হবে না। তাহলে বোঝা গেল কালেমা না জানলে সে কখনোই ইমানদার না। আবার পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে কখনোই সে নিজেকে মুসলিম দাবি করতে পারবে না। মহান আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমানের জন্য ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের প্রত্যেকটা হাত এবং পায়ে পাঁচটি করে আঙ্গুল রয়েছে, হাতের পাঁচ আঙ্গুল রয়েছে, পবিত্র পাঁচ পাঞ্জাতন। এই পাঁচটি নামাজের ওয়াক্ত মুসলমানের জন্য ফরজ। কোন মুসলিম যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ না করে, কখনোই সে মুসলিম দাবি করতে পারবে না। মহান আল্লাহ তাআলা সূরা আল ইমরান 102 নম্বর আয়াতে বললেন, তোমরা মুসলমান না হয়ে কবরে এসো না। আর এই মুসলমান হতে গেলে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজে 17টি ফরজ রয়েছে। এই ফরজের এত গুরুত্ব, কোন ব্যক্তি যদি কিয়ামত পর্যন্ত নফল ইবাদত করেন, এক রাকাত ফরজের সমতুল্য হবে না। বলেন ঠিক না? এই পবিত্র সালাত, এই পবিত্র নামাজ মহান আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য ফরজ করে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা দিয়েছেন, এই পাঁচ ওয়াক্ত সালাত যারা পড়বে তারা অবশ্যই নিজেকে মুসলিম বলে দাবি করতে পারবে। আপনি যদি এই ফরজকে অস্বীকার করেন, আপনি কুফরি করলেন এবং কাফেরে পরিণত হয়ে যাবেন। মহান আল্লাহ তাআলার নিয়ামত পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা না পড়ি, কখনোই আমরা ইমানদার হতে পারবো না। এই পাঁচ ওয়াক্ত সালাত ছাড়া কখনোই কোরআন এবং হাদিসের পথে যেতে পারবো না। সবখানে আমরা ব্যর্থ হয়ে যাব। প্রথম বললাম, পাঁচ কালেমা কোনো ব্যক্তি যদি না জানে, সে কোনো ইমানদার নয়। প্রত্যেক নবী রাসূল পয়গাম্বর এই কালেমার দাওয়াত দিয়েছেন। তারা এই কালেমার দাওয়াত দিতে গিয়ে নিজেকে বিসর্জন দিয়েছেন। কত যন্ত্রণা, কত কষ্ট।
কত জ্বালা, কত দুঃখ সেই নবী রাসূলগণ পেয়েছেন। এই পৃথিবীতে তারা শুধু এসেছিলেন এই কালেমা দেওয়ার জন্য, এই কালেমার দাওয়াত দেওয়ার জন্য, সকল মানুষকে হেদায়েতের দাওয়াত দেওয়ার জন্য। বলেন ঠিক কিনা? তাহলে আমরা নিজেকে যদি ইমানদার দাবি করতে পারি, তাহলে অবশ্যই আমাদেরকে কালেমা শিখতে হবে। আপনি খেয়াল করবেন, যারা আজ নামাজ দেখায়, নামাজ পড়ে, তারা নিজেরাই কালেমা পড়তে পারে না, কালেমা উচ্চারণ করতে পারে না। কোরআন এবং হাদিসে মহান আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কোরআন অধ্যয়ন করো, তোমরা ইলম শিক্ষা অর্জন করো, তোমরা শিক্ষা অর্জন করো, সহিভাবে আমার কিতাব তোমরা পড়ো এবং অপরকে শিক্ষা দাও। তাহলে এই কোরআনের শিক্ষা অবশ্যই আমাদেরকে মানতে হবে। এই কোরআনকে যদি আমরা না মানি, তাহলে আমরা মুসলমান হতে পারবো না। যারা এই পবিত্র কোরআনের গুলোকে মানে এবং সুন্নতকে মানতে চায় না, তারা কোরআনের কখনোই আওতাভুক্ত হতে পারবে না। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি যদি ভাত পাক করে খেতে চান, তবে খালি পাতিলে চাল উঠিয়ে দিলেন, আপনি পানি দিলেন না, বলেন তো ভাত হবে? কখনোই ভাত হওয়া যেমন সম্ভব নয়। আপনি কোরআনকে মানলেন, রাসূলকে মানলেন না, আপনার কোনো ইবাদত কবুল হবে না। বলেন ঠিক কিনা? আল্লাহকে পেতে গেলে অবশ্যই রাসূলকে মানতে হবে, তাহলে আমরা অবশ্যই আল্লাহ তাআলাকে পাবো। কোরআন হলো সার সংক্ষেপ আর হাদিস হলো বিস্তারিত। আল্লাহ পাক নবী রাসূলকে পাঠিয়ে দিয়েছেন বিস্তারিত তার বান্দাদেরকে, তার উম্মতদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য এই কোরআন হাদিস নাজিল হয়েছে। তাহলে ইমানদার হতে গেলে অবশ্যই আমাদেরকে পাঁচ কালেমা শিখতে হবে। আর হচ্ছে মুসলমান হতে গেলে অবশ্যই আল্লাহর ফরজগুলোকে মানতে হবে, কারণ মহান আল্লাহ তাআলা ফরজগুলো যদি কেউ অমান্য করে, সে কখনো মুসলমান হতে দাবি করতে পারবে না, সে নিজেকে কখনোই মুসলিম দাবি করতে পারবে না। আজ যে মানুষ দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত, দুনিয়ার পিছনে ছুটে মানুষ পাগল হয়ে গিয়েছে, আজ ধন সম্পদের পেছনে ছুটছে, অথচ মহান আল্লাহ তাআলা এই মানবকে সৃষ্টি করলেন মহাব্বত করে, ভালোবেসে।
তারা আজ ঈমান হারা, ঈমান ছাড়া হয়ে যাচ্ছে এবং তারা কোরআন থেকে দূরে সরে যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ থেকে সরে যাচ্ছে, কালেমার কোনো হাকিকত নাই। আজ কালেমা মানতে চায় না, কোরআন মানতে চায় না। এই হলো মুসলমানের অবস্থা। কথায় বলে, মানুষ যা কামাই করবে তাই তার ফল পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। উদাহরণস্বরূপ বলা যায়, কেউ যদি আমের গাছ গাড়ে আম খেতে পারে, সে কখনো কাঁঠাল খেতে পারবে না। মহান আল্লাহ তাআলার হুকুমতকে মানলে অবশ্যই সে হক্কানি বান্দা হতে পারবে, অন্যথায় কখনোই সম্ভব নয়। তাই আমাদের সকলের উচিত কালেমার ওপর প্রতিষ্ঠিত থাকতে হবে। কালেমার উপর প্রতিষ্ঠিত না থাকলে আপনি কখনোই হকের পথে থাকতে পারবেন না। যখন কালেমা প্রতিষ্ঠিত করবেন, আপনি হয়ে গেলেন ইমানদার। যখন মহান আল্লাহ তাআলার কোরআনকে প্রতিষ্ঠিত করতে চাইবেন এবং করবেন, তখন আপনি হয়ে যাবেন আল্লাহর নেককার হক্কানি বান্দা। মহান আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন জীবনের প্রতিটি ক্ষেত্রে। তাহলে আমরা এখন বুঝতে পারছি যে ইমানদার হতে গেলে পাঁচ কালেমা অবশ্যই পড়তে হবে, আর মুসলিম হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ, সালাত এবং জামাতের সঙ্গে আদায় করতে হবে, তবে আপনি মুসলমান দাবি করতে পারবেন। বলেন ঠিক কিনা? মহান আল্লাহ তাআলা এই বান্দাদেরকে সৃষ্টি করেছেন অনেক মহাব্বত করে, তাদের জন্য দলিল দিয়েছেন চলার পথে। বিদায় হজের ভাষণে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার উম্মতগণ, তোমরা জেনে রেখো, কখনোই পথ ভ্রষ্ট হবে না। আমি তোমাদের জন্য দুটো জিনিস যাচ্ছি, একটি হলো মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কিতাব এবং রাসূলের হাদিস রেখে যাচ্ছি। যে ব্যক্তি এই দুটোকে আঁকড়ে ধরবে, সে কখনোই পথ ভ্রষ্ট হবে না। বলেন সুবহানাল্লাহ। অবশ্যই আমাদের মুসলিমকে বলে দাবি করতে গেলে আল্লাহ তাআলার কিতাবকে মানতে হবে, মহান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। তাহলে জীবনে শান্তি, জীবনে মুক্তি, আখিরাতে নাজাত পাবেন। এটা হলো সবচাইতে উত্তম কথা।
আজকে মানুষের সত্য কথা, হেদায়েতের কথা ভালো লাগে না। মানুষের কি হলো? মানুষ সত্য কথা শুনতে নারাজ, মানুষ হকের কথা শুনতে নারাজ, হকের পথে যেতে নারাজ। এই সামান্য পার্থিব জগতে মানুষ নিজেকে ধন সম্পদ নিয়ে ব্যতিব্যস্ত। একবার চিন্তা করে দেখুন, এই কালেমা ছাড়া কখনোই আপনার ঈমান পরিপূর্ণ হবে না। এবং এই ফরজ সালাত ছাড়া, ফরজ নামাজ ছাড়া কখনোই আল্লাহর কাছে আপনি মুক্তি পাবেন না। এই ফরজ সালাতের জন্যই মহান আল্লাহ তাআলা সকল মানবকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। দেখবেন যে কে কতখানি মহান আল্লাহ তাআলাকে ভালোবাসে, মহব্বত করে, তার পরীক্ষার জন্য এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা মানবকে পাঠিয়ে দিয়েছেন। এই জীবনটা পৃথিবীতে একবার আসবে, আর ফিরে আসবে না। জীবন থাকতেও কখনো কালেমা এবং ইমানের পথ ছাড়া যাবে না। কালেমা প্রতিষ্ঠিত করতেই হবে। জীবন দিয়ে হলেও কালেমার হক্কানি পথে যেতে হবে, মহান আল্লাহ তাআলার হুকুমতের পথে থাকতে হবে। তাহলে সকল মানুষ নাজাত পেতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মহান আল্লাহ তাআলা সকল মানুষকে মহব্বত করেন, সকলকে ভালোবাসেন। এই দুনিয়াটা সকল মানুষের জন্য পরীক্ষাগার করে দিয়েছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই কালেমা দিতে গিয়ে অনেক নবী, রাসূল, পীর, পয়গম্বর যারা ছিল তাদেরকে মার খেতে হয়েছে, জীবনকে বিসর্জন দিতে হয়েছে। এই কালেমার দাওয়াত পৌঁছে দিয়ে এতই কষ্ট না করেছেন, অকালে রক্ত ঝরেছে, অকালে জীবন ঝরে গিয়েছে, তবু তারা কালেমার পথ থেকে একটু দূরে সরে যায় নাই। বলেন ঠিক কিনা? মহান আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুন। প্রত্যেকটা মানুষ চিন্তা ভাবনা করে দেখুন, সময় থাকতে কালেমা প্রতিষ্ঠিত করুন, এই কালেমা শিক্ষা গ্রহণ করুন এবং এই কালেমা নিজের অন্তরে প্রতিষ্ঠিত করুন এবং সালাত কায়েম করুন, নিজের ফরজ পালন করুন, অপরকে উৎসাহিত করুন, দ্বীন ও হেদায়েতের পথে সকল মানুষকে দাওয়াত দিন এবং সত্যের পথে ফিরে আসুন। আজ হয়তো এই পৃথিবীতে ধনী দরিদ্র ছোট বড় পার্থক্য, কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে সকল সৃষ্টি সমান, তিনি সবাইকেই সমান চোখে দেখেন। তাই আমরা জীবন নিয়ে হলেও কালেমার পথে থাকব, আল্লাহর ফরজের পথে থাকব, কালেমা এবং ফরজ ঈমান এবং মুসলমানিত্ব ঠিক রাখবো, তাহলে ইহকালে শান্তি পাবো, পরকালে নাজাত পাবো। মহান আল্লাহ তাআলার পথে চলার চেষ্টা করব, রাসূলের আনুগত্য করব, রাসূলের জীবন আদর্শ জীবনে প্রতিষ্ঠিত করব। পারিবারিক, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় পর্যায়ে কোরআন সুন্নাহ মোতাবেক আমরা টিকে থাকব এবং দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য আমাদের যদি জীবন যায়, তাহলে শহীদের খাতায় আপনারা ঠিকভাবে দাগ করতে পারবেন, বলেন ঠিক কিনা? শহীদ হওয়া অত সোজা নয়। এই মুসলিম জাতি একমাত্র শহীদ জাতি। এই মুসলিম জাতিকে শহীদ জাতি হতে গেলে অবশ্যই কালামের দাওয়াত, অবশ্যই কালেমার হেদায়েতের পথ মানুষকে দেখাইতে হবে। তাহলে আপনি সত্যিকার মুসলিম বলে দাবি করতে পারবেন। জীবন হচ্ছে একবার, বারবার জীবন এই পৃথিবীতে আসবে না। মহান আল্লাহ তাআলা সেই জন্য সকলকে পথ দেখিয়ে দিয়েছেন, বিভিন্ন নবী রাসূলের পথ। এই নবী রাসূলের পথ হচ্ছে আমাদের গাইডলাইন, মহান আল্লাহর সংবিধান আমরা মানব, রাসূলের পয়গাম, রাসূলের গাইডলাইন মেনে চলবো। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হেদায়েতের পথে এবং সঠিক পথ প্রদর্শনের পথে আমরা চলতে পারবো। মহান আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা বিষয়ে সাহায্য করবেন। প্রয়োজন বোধে আল্লাহ পাক ফেরেশতা দিয়ে আমাদেরকে সাহায্য করবেন। সেজন্য অবশ্যই আমরা কালেমার দাওয়াত দিতে থাকবো, কোরআনের পথে থাকবো। তাই পাঁচ কালেমা আমরা মুখস্থ করব, পাঁচ কালেমা সহি করব এবং পাঁচ ওয়াক্ত নামাজকে আমরা আঁকড়ে ধরব এবং এর ওসিলায় মহান আল্লাহ তাআলা যদি আমাদেরকে নাজাত দেন, তাহলে আমরা ইহকালে শান্তি, পরকালে নাজাত পাবো। মহান আল্লাহ তাআলার দয়া থেকে কখনো নিরাশ হব না। আজকে যারা পরিবারের প্রধান রয়েছেন, এই নৈতিক শিক্ষা, ইসলামিক শিক্ষা দিতে চান না, বলেন এই কালেমা, এই নামাজের দাওয়াত দিলে তাদের অনেক কষ্ট হবে, মনে হয় যে তারা দুনিয়াতে ভাত পাবে না। অথচ চিন্তা করে দেখেন, যারা আল্লাহ এবং রাসূলের পথে রয়েছে তাদের খাবার অভাব নেই। আল্লাহর গায়েবী ভাবে তাদেরকে সাহায্য করছেন এবং তাদেরকে অনেক মহব্বত করছেন, তাদেরই খাবার অভাব নেই। আর যারা মুসলমান হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছে, তাদের মধ্যে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তাদের মধ্যে পারিবারিক কোনো গাইডলাইন নাই, বলেন ঠিক কিনা?
কালেমা এবং নামাজ থেকে যারা দূরে সরে গিয়েছে, দেখবেন তাদের কারো সঙ্গে কারো মিল মহব্বত ভালোবাসা নেই, তাদের পরিবারে অশান্তি লেগে আছে। সকল প্রকার শান্তিদাতা, সুখদাতা মহান আল্লাহ তাআলা। সেই আল্লাহ তাআলার পথে থাকলে অবশ্যই তিনি আমাদেরকে সুখ শান্তি দান করবেন, তাছাড়া কখনোই আমরা সুখ শান্তি পেতে পারবো না। বলেন ঠিক কিনা? তাহলে নবী রাসূল 1,24,000, মতান্তরে 2,24,000 এই পৃথিবীতে এসেছিলেন। তারা সকলেই কালেমার দাওয়াত দিয়ে গিয়েছেন এবং আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ কিতাব পবিত্র কোরআনুল কারীম আমাদের জন্য দিয়ে গিয়েছেন। আমরা যদি সেই কোরআনুল কারীমকে অনুসরণ করি তাহলে জীবনটা সুন্দর হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক সকল মানুষকে হেদায়েত দান করুন, সকল মানুষকে হেদায়েতের পথে ফিরে আনেন এবং সবখানে আল্লাহ পাক রহমত বর্ষিত করুন। সেই আল্লাহর রহমতের উপরে যেন আমরা থাকতে পারি। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত করুন, আমাদেরকে ক্ষমা করুন। ওগো আল্লাহ, তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই। ওগো আল্লাহ, তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই। আল্লাহু আকবার। জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা আল্লাহর সাহায্য চাই, আল্লাহর কালেমার দাওয়াত যেন সকলের নিকট পৌঁছে দিতে পারি এবং ইমানদার হতে পারি। আল্লাহ তৌফিক দান করো। সেই সাথে সকল মানুষ মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজি হোক, আল্লাহ সকলকে হেদায়েত দান করুন, কারণ মহান আল্লাহ তাআলার একমাত্র হেদায়েত দানকারী। তার হুকুম ছাড়া কেউ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না, কেউ হকের পথে আসতে পারবে না। আল্লাহ পাক সকল মানুষ মুসলিমকে হেদায়েত দান করুন, তোমার দ্বীনকে প্রতিষ্ঠিত করুন। আল্লাহ পাক রহমত বর্ষিত করুন, ইহকালে শান্তি দিন, পরকালে নাজাত দিন। আল্লাহ পাক রহমত বর্ষিত করে আমাদেরকে জীবনের সুখ শান্তি ফিরিয়ে দিন, এই দোয়া করছি। মহান আল্লাহ তাআলা সকলকে ভালোবাসেন, আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসবো মন দিয়ে প্রাণ দিয়ে, কারণ জীবন মরণ সব কিছুর মালিক রব্বি আল্লাহ, তিনি হচ্ছে আমাদের রব। আল্লাহ পাক সত্য পথে, দ্বীনের পথে সকলকে ফিরিয়ে নিয়ে আসুন। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুন, কারণ আল্লাহ ছাড়া হেদায়েতের মালিক কেউ নাই।
তিনি যাকে খুশি তাকে হেদায়েত দেন। এই কালেমা এবং এই সালাত সকলকে প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। আল্লাহ পাক তুমি রহমত বর্ষিত করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।